নমস্কার, আজকে আমরা বৃষ রাশির ছেলে মেয়েদের বিশেষ কয়েকটি গুণ নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। বৃষরাশির ছেলে মেয়েদের কিছু গুণ অটোমেটিক্যালি বৃষরাশির ছেলে হোক বা মেয়ে হোক তাদেরকে সবার কাছে প্রিয় করে তোলে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি একজন বৃষরাশির পুরুষ হন বা মহিলা হন, আপনার মধ্যে থাকা বিশেষ কয়েকটি গুণকে নিয়ে আজকে আলোচনা করব, যাতে এই অনুষ্ঠানটি আপনাকে কিন্তু দেখতেই হবে। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। বৃষরাশির মানুষ যারা হয় তারা বৃষরাশির পুরুষ হোক বা মহিলা হোক, বৃষরাশির মানুষটা কিন্তু শুক্র প্রভাবিত মানুষ। বৃষরাশি একটি স্থির স্বভাবের বা স্থির প্রকৃতির একটা রাশি বলা যেতে পারে। এই কারণে বৃষরাশির পুরুষ হোক বা মহিলা হোক, ছেলে হোক বা মেয়ে হোক, এদের মধ্যে দেখতে পাওয়া যায় এরা কিন্তু খুব তাড়াতাড়ি স্থির সিদ্ধান্ত নিয়ে নেয় এবং যেটা চিন্তা ভাবনা করে সেটাকেই করার চেষ্টা করে। বৃষরাশির পুরুষরা হোক বা মহিলারা হোক, এরা কিন্তু সুন্দর হয়। বিশেষ করে ছেলেরা সুন্দর, এদের শরীর স্বাস্থ্য, শরীরের গঠন, চোখের চাউনি এবং মেয়েদের একটা সুন্দর দেখতেও হয়, একটা সুন্দর একটা মেয়েদের মধ্যেও কিন্তু একটা সুন্দর ব্যাপারটা তো রয়েইছে। বৃষরাশির পুরুষ হোক বা মহিলা হোক, ছেলে হোক বা মেয়ে হোক, এরা কিন্তু পরিশ্রমী হয়, কর্তব্য পরায়ণতা এদের মধ্যে বিশেষ করে দেখতে পাওয়া যায়। বৃষরাশির ছেলেমেয়েরা কখনো কখনো প্রচণ্ড বোকা, কখনো কখনো কিন্তু খুব চালাক। তবে বৃষরাশির ছেলেমেয়েরা কিন্তু একটু অল্প বয়সে এদের শৌখিনতা, এদের এন্টারটেনমেন্ট, এদের বাইরে ঘোরাফেরা এগুলো একটু বেশি দেখতে পাওয়া যায়। যদি বৃষরাশি কোনোভাবে পীড়িত হয়ে ওঠে তাহলে কিন্তু বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে বেশ কিছু নেগেটিভিটিও খুব তাড়াতাড়ি চলে আসে এবং দেখা যায় এই নেগেটিভিটিগুলো ধীরে ধীরে বৃষরাশির ছেলে মেয়েদেরকে সমস্যার মধ্যে ফেলতে শুরু করে। এর জন্য আমরা দেখতে পাবো বৃষরাশির ছেলেমেয়েরা অল্প বয়সে প্রচুর এদের এন্টারটেনমেন্ট, এদের বাইরে ঘোরাফেরার জন্য বেশ কিছু টাকা পয়সা খরচা করছে, প্রচণ্ড মোবাইল কম্পিউটারের প্রতি আসক্তি, ইন্টারনেটের প্রতি আসক্তি এবং অকারণে সুন্দর সুন্দর জামা প্যান্ট কিনে হয়তো দুদিন পরলো, তারপরে আর পরলো না, বেশ অনেক টাকা জামা প্যান্ট, এরকম করে ব্যাপারগুলোকে একটু এলোমেপাতালি একটা জীবন তৈরি করে প্রথমের দিকে। আবার প্রেম করতে নেমে পড়ে বৃষরাশি, প্রেম করে তো গন্ডগোল তৈরি করে, আমি অনেকবার বলেছি।
বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু ট্যালেন্টও প্রচুর আছে, এরা প্রচণ্ড বুদ্ধিমান হয়। বিশেষ করে বৃষরাশির ছেলে যারা হয় তারা তো প্রচণ্ড বুদ্ধিমান হয় এবং এদের কম্পিউটারের ওপরে একটা আলাদাই নলেজ থাকে। কম্পিউটার বা ইন্টারনেট সংযুক্ত যে কোনো বিষয়ের উপরে আলাদাই নজর থাকে। তবে বৃষরাশির মহিলারাও কিন্তু কম নয়, এরাও কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর গান শুনতে, সুন্দর সুন্দর মুভি দেখতে এরা কিন্তু খুব পছন্দ করে। বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে অনেক সময় ট্যালেন্ট দেখতে পাওয়া যায়। যে কোনো বৃষরাশির ছেলে অনেক সময় দেখতে পাওয়া যায় এরা কোনো গান বাজনার সঙ্গে, এরা নাচের সঙ্গে বা যে কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে এরা যুক্ত হয়। বৃষরাশির মহিলারাও গান বাজনা, নাচ এবং আবৃত্তি এবং আরও অন্যান্য যে কোনো আর্টিস্টিক লাইনের সাথে বৃষরাশির মহিলারাও যুক্ত হয়। বৃষরাশির ছেলে হোক বা মেয়ে হোক, এরা কিন্তু একটু একটু বেশি বয়সে গিয়ে জীবনে আসল জায়গাটা পৌঁছাতে পারে, জীবনে দাঁড়াতে পারে। বিশেষ করে বৃষরাশির ছেলেমেয়েরা 30 বছরের পর থেকে কিন্তু একদম এদের লাইফ চেঞ্জ হতে শুরু হয়ে যায় এবং এরা কিন্তু আলটিমেটলি কিন্তু নিজেকে একটি জায়গায় প্রতিষ্ঠিত করতে পারে। বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে থাকা এমন কয়েকটি গুণের কথা বলবো যেটা শুনে আপনি সত্যিই অবাক হবেন। প্রথমে যে গুণটির কথা বলবো, বৃষরাশির ছেলেমেয়েরা কিন্তু প্রচন্ড প্র্যাকটিক্যাল, খুব একটা অবাস্তবিক বিষয়কে এরা বিশ্বাস করে না এবং এরা বাস্তববাদী চিন্তাধারার মানুষ হয়, স্পষ্টবাদী হয় এবং লোকের মুখের ওপরে স্পষ্ট কথা বলে দিতে পারে। এবং বৃষরাশির ছেলেমেয়েরা কিন্তু একটা নিয়মের মধ্যে চলতে চায়। যদি রাশিটি কোনোভাবে পীড়িত হয়ে যায় তখন বৃষরাশি কিন্তু নিয়ম ভেঙে দেয়, নিয়ম মানে না। বৃষরাশির ছেলেমেয়েরা কিন্তু বেশিরভাগ সময় এরা যে কাজটি শুরু করে সেই কাজটি কিন্তু সুন্দরভাবে কি বলবো শেষ করার চেষ্টা করে বা শেষ করেও। তবে বৃষরাশি যদি কোনোভাবে পীড়িত হয়ে ওঠে, বারবার এই কথাটাকে মাথায় রাখবেন, পীড়িত হয়ে ওঠে, কেন ওঠে পীড়িত হয়ে যায় অনেক রাশি, এর ফলে বৃষরাশি কাজটা তো খুব সুন্দরভাবে শুরু করলো কিন্তু আলটিমেটলি সেই কাজটাকে শেষ করতে পারলো না। শুরু করার সময় প্রচন্ড উদ্যম দেখতে পাওয়া গেল, খুব ইন্টারেস্ট দিয়ে শুরু করলো কিন্তু আলটিমেটলি শেষ করতে পারলো না। বৃষরাশির ছেলেমেয়েরা খুব কিন্তু বলা যেতে পারে স্নেহশীল, পরিবার, বন্ধুবান্ধব বা নিজের কাছের মানুষদের, নিজের হাজবেন্ড বা ওয়াইফের ওপরে এরা কিন্তু একটুখানি কি বলবো একটুখানি স্নেহশীল বলা যেতে পারে। এরা কিন্তু নিজের পরিবার, নিজের কাছের মানুষ, বন্ধুবান্ধব, নিজের প্রেমিক প্রেমিকাদের ওপরে এরা কিন্তু একটু বিশ্বাসও করে এবং এরা তাদেরকে খুব ভালোবাসে, তাদেরকে খুব যত্নও করতে পারে। তবে রাশিটি যদি পীড়িত হয়ে যায় তখন কিন্তু বৃষরাশির এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সও ক্রিয়েট হতে শুরু করে, একের অধিক প্রেম হতে শুরু করে দেয়, লোক মানে এরা ভালোবাসছে, তার মধ্যে কোনো শর্ত রয়েছে হয়তো বিশেষ, তার মধ্যে কোনো চালাকি রয়েছে হয়তো বিশেষ, এটা রাশিটি পীড়িত হলে হতে শুরু হয়ে যায়। বৃষরাশির মানুষ যারা হয়, বৃষরাশির ছেলে মেয়েরা কিন্তু বিশেষ করে সৌন্দর্য প্রেমী বলা যেতে পারে। এরা নিজেকে খুব সাজিয়ে গুছিয়ে রাখতে চায়। ছেলেরা যথেষ্ট স্মার্টভাবে থাকে, মেয়েরা সুন্দর সুন্দর কসমেটিক্স, বিভিন্ন মেকআপকে ইউজ করে খুব সুন্দর হয়ে যায় এবং এরা সুন্দর সুন্দর স্থানে ঘোরাফেরা করতেও ভালোবাসে। পাহাড়, নদী, জঙ্গল এদের খুব প্রিয়। এবং পাহাড়, নদী, জঙ্গল বলবো না, এবং এই পাহাড়, নদী, জঙ্গল এলাকার মধ্যে যে সুন্দর স্পটগুলো আছে এইগুলো এদের খুব প্রিয়। এছাড়াও বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে অনেক সময় শখ দেখতে পাওয়া যায় বিভিন্ন পার্কে ঘোরা, বিভিন্ন ভাবে ধরুন ভালো ভালো জায়গায় ঘুরতে যাওয়াটা, এটা কিন্তু বৃষরাশির ছেলেমেয়েরা সেটা শখ রাখে। বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু রয়েছে বিশ্বাসযোগ্যতা, অর্থাৎ এদেরকে যদি কেউ বিশ্বাস করে, এদেরকে যদি কেউ ভরসা করে, এরা কখনোই তার বিশ্বাসকে ভাঙে না, এরা বিশ্বাসকে রাখার চেষ্টা করে। এবং বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে দেখতে পাওয়া যায় এদেরকে যদি কেউ বিশ্বাস করে, এরাও কিন্তু তার উপরে সত্যিকারের মানে বিশ্বাস যদি করেন আপনি বৃষরাশির ছেলে মেয়েদেরকে, এরাও কিন্তু যথারীতি সেই বিশ্বাসকে রাখার চেষ্টা করে, খুব সিরিয়াস হয়ে যায়। নিজের যদি ক্ষতি হয় তবুও কিন্তু অপর যেহেতু আমাকে বিশ্বাস করেছে, অপরের বিশ্বাস আমি ভাঙবো না, এই মেন্টালিটি নিয়ে চলে। বৃষরাশির ছেলে মেয়েরা কিন্তু একটু সাবলীল মেন্টালিটির হয়ে থাকে। এর ফলে এরা নিজে কিছু করতে চায়। এই জন্য তো আমি দেখতে পাই বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে সেলফ প্রফেশন একটা হবার খুব বড় জায়গা তৈরি হয়। এর জন্য বিভিন্ন আর্টিস্টিক লাইন, গান বাজনার সঙ্গে যুক্ত হওয়া বা নিজে কিছু করা, নিজে খাবার টাবার মানে যে কোনো ফুড রিলেটেড ব্যবসার সঙ্গে সংযুক্ত হওয়া, বা বৃষরাশির ছেলেমেয়েরা অনেক সময় কম্পিউটার রিলেটেড ব্যবসা করে, এরা নিজে কিছু করে, করার চেষ্টা করে আর কি। মিডিয়া লাইনও এদের ক্ষেত্রে খুব ভালো হয়। ইউটিউব, ফেসবুক এগুলো এখন একটা মাধ্যম হয়ে গেছে পয়সা উপার্জন করার। এছাড়াও বিভিন্ন নাচ গান ভানো বিভিন্ন বিষয়ের সাথে অনেক রকম লাইন আছে হতে, এরা কিন্তু নিজে কিছু করে দেখাবার চেষ্টা করে বা নিজে কিছু করে, অর্থাৎ সাবলীল হওয়ার চেষ্টা করে যে আমি কিছু করে দুটো পয়সা উপার্জন করে সংসারকে ভালো করব। এই মেন্টালিটি বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে থাকে, বিশেষ করে মেয়েদের মধ্যে থাকে। বৃষরাশির ছেলে মেয়েরা কিন্তু একটু মনোযোগী প্রকৃতির হয়। মনোযোগী মানে হচ্ছে দেখুন, মনোযোগ সহকারে যে কোনো বিষয়কে এরা শোনে এবং এরা যে কোনো বিষয়কে মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করে।
বৃষরাশির ছেলেমেয়েরা কিন্তু একটুখানি আবেগপ্রবণ হয়ে ওঠে, কখনো কখনো আবেগে ভুলভাল সিদ্ধান্তও নিয়ে ফেলে। বৃষরাশির ছেলেমেয়েরা এমনি কিন্তু খুব মিষ্টি হয়, খুব ভালো ব্যবহার হয়, সব গুণ রয়েছে, কিন্তু আবেগে পড়ে একটা এমন সিদ্ধান্ত নিয়ে নিল যে এই সিদ্ধান্ত অনেক সময় এদেরকে লাভ দেয়, কিন্তু কোনো কোনো সময় এদের কিন্তু ক্ষতিও হয়ে যায় আবেগী সিদ্ধান্তের জন্য। একটা উদাহরণ দিই, বৃষরাশির কোনো ছেলে আবেগে পড়ে হঠাৎ একটা মেয়েকে বিয়ে করে ফেললো, খুব ভালো, কিন্তু সেই মেয়েটি ওই বৃষরাশির ছেলের পরিবারের মতো নয় ব্যাপারটা। কারণ একটা বিয়েতে একটা পরিবারের ব্যাপারটাও দেখা হয়। আমাদের এখনো আমাদের বাংলায় এটা আছে। তো এখানটায় প্রবলেম হয়ে গেল। তারপর বিয়ে করার পর পরিবার বৃষরাশির ছেলেটাকে মানছে না, যেহেতু ওই পরিবারের ছেলে, তবুও বৃষরাশির ছেলেটাকে উল্টোপাল্টা কথা বলছে বা এ করছে, এরকম একটা ভুলভাল ব্যাপার হয়ে যায় অনেক সময় আবেগে পড়ে। তবে বৃষরাশির ছেলেটা কিন্তু আবেগী একটা ছেলে বলা যেতে পারে। বৃষরাশির ছেলেমেয়েরা নিষ্ঠাবান হয় এবং নিষ্ঠাবান হওয়ার এরা নিষ্ঠাবান হয় মানে হচ্ছে কি, বৃষরাশির ছেলেমেয়েরা কিন্তু অবশ্যই নিজের পরিবারকে, নিজের বাবা মাকে, নিজের বন্ধুকে, নিজের বন্ধু বলবো না, স্বামী স্ত্রী বা নিজের প্রেমিক প্রেমিকার ওপরে খুব লয়াল থাকার চেষ্টা করে এবং তাদেরকে তারা কি করে ভালো থাকতে পারে তার জন্য বিভিন্ন প্ল্যানিং করে বৃষরাশির ছেলেমেয়েরা। কি করে আমার বাড়ির লোকরা ভালো থাকবে, কি করে আমার প্রেমিক প্রেমিকা, প্রেমিক বা প্রেমিকা ভালো থাকবে, সে খুশি হবে, এইসব কথা বৃষরাশি চিন্তা করে। বৃষরাশির মধ্যে আর একটা গুণ খুব গুরুত্বপূর্ণ রয়েছে। সমস্যা, কোনো মানুষ যদি সমস্যায় পড়ে এবং বৃষরাশির মানুষদের কাছে যদি অ্যাডভাইস চায়, বৃষরাশির মানুষরা অবশ্যই তাকে অ্যাডভাইস দেয়, কিন্তু অ্যাডভাইসের সঙ্গে সঙ্গে এরা একটা সুন্দর ঠান্ডা মাথায় প্ল্যানিং করে যে এই মানুষটাকে আমি কি করে বাঁচাবো। এইটা কিন্তু বৃষরাশি খুব ভালো করতে পারে। অর্থাৎ আমি বলতে চাইছি, ধরুন কোনো বৃষরাশির বন্ধু বান্ধব হোক বা ভাই বোন হোক বা কেউ হোক, পরিচিত হোক, সে ধরুন কোনো বিপদে পড়লো, বৃষরাশির কাছে জিজ্ঞেস করলো যে ভাই বা মেয়েকে জিজ্ঞেস করলো, ভাই বা বোন যে বা বন্ধু, যে আমি দেখ এই বিপদের মধ্যে পড়েছি বা এই সমস্যায় পড়েছি, এখানে তোর কি বক্তব্য রয়েছে, কি করা উচিত, এখানে কি করে এই সমস্যা থেকে আমি উদ্ধারে পাবো, মানে উদ্ধার হবো। তখন বৃষরাশির ছেলে হোক বা মেয়ে হোক, এর একটা সুন্দর প্ল্যানিং, ঠান্ডা মাথায় একটা সুন্দর প্ল্যানিং দেয় সামনের লোক, এবং সেই প্ল্যানিং সাকসেস হয়ে যায়।
এই গুণগুলো বৃষরাশির মধ্যে দেখতেই পাওয়া যাবে। তবে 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 যদি বৃষরাশিটি পীড়িত হয়ে যায়, বিশেষ করে শনি রাহুর দ্বারা পীড়িত হয়ে যায়, তাহলে পারে কিন্তু বৃষরাশিটা খুব তাড়াতাড়ি, যেহেতু শুক্র এই রাশির অধিপতি, রাশির দেখুন আমি জ্যোতিষের যখন শিক্ষামূলক অনুষ্ঠান করতাম তখন একটি কথা বলেছিলাম যে শুক্র একটি অবশ্যই নৈসর্গিক শুভ গ্রহ, কিন্তু শুক্রকে খুব তাড়াতাড়ি পীড়িত করে দেওয়া যায়, তাই শুক্রের ঘরটিও খুব তাড়াতাড়ি পীড়িত হয়ে যায়। তাহলে বৃষরাশির মধ্যে যদি শনি দৃষ্টি দেয় বা শনি থাকে, বা বৃষরাশির ত্রিকোণে যদি শনি বা রাহু থাকে, অটোমেটিক্যালি বৃষরাশি পীড়িত হয়ে যাবে। আর পীড়িত হয়ে গেলে বেশ কিছু ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাবে। এই ডিসব্যালেন্সের মধ্যে আরেকটা জিনিস সব থেকে বড়োভাবে দেখতে পাওয়া যাবে, সেটা হচ্ছে কি একটু বেশি সাহসী, এবং একটু বেশি সাহসী হয়ে পুরো জীবনকে গন্ডগোলের মধ্যে ফেলে দেয় এই বৃষরাশির ছেলেমেয়েরা, অনেক সময় দেখা গেছে। তাই আপনি কিন্তু এরকম হবেন না, আপনি সাবধান থাকবেন। দেখুন, সাবধান হচ্ছে একটি পথ, একটি প্রতিকার। অবশ্যই বিভিন্ন প্রতিকার আছে, তবে সাবধানতাও একটি প্রতিকার। কিন্তু বৃষরাশির ছেলেমেয়েরা অল্প বয়সে একটু বেশি কনফিডেন্স হয়ে পড়ে যে আমি সব বুঝে নেবো, কিন্তু আলটিমেটলি বুঝতে পারে না লাস্টে গিয়ে। তাই একটু সাবধান থাকতেই হবে। আজকে যে গুণগুলোর কথা বললাম সেগুলো সম্পর্কে আপনার কি মতামত? আপনিও কি মানেন যে এই গুণগুলো আপনার মধ্যে রয়েছে? অবশ্যই যদি মানেন তাহলে কমেন্টস করে জানাবেন আপনার যে কোনো বক্তব্য। অবশ্যই কমেন্টস করবেন। অনুষ্ঠানটি কেমন লাগলো সেটাও কিন্তু লিখে জানাতে একদম ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক কিন্তু দিতে ভুলবেন না। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো অবশ্যই। ততক্ষণের জন্য নমস্কার।